একটাই 2014 যে সিট ছিল, 2024-এ তাই ছাত্র অবস্থান নেওয়া সিটগুলো সব কোথায় গেল? কমিশন, তুমি জবাব দাও। আপডেট সিটটাই মূল দাবি, আপডেট সিটটাই মূল দাবি। 10 বছরের বঞ্চনা, 10 বছরের বঞ্চনা, হায় হায় হাহাকার, হায় হায় হাহাকার।
প্রথমে যে দিনটার কথা দেখালাম অবস্থানের, আজকে কততম দিন? 733। আর যে মঞ্চের সামনে দাঁড়িয়ে রয়েছি সেই মঞ্চের নাম কি? সেই মঞ্চের নাম হচ্ছে বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মঞ্চ ইন্টারভিউ। এবং উল্লেখযোগ্য পরায়ণভাবে বসে রয়েছেন দীর্ঘদিন ধরে এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে। রাত পোহালে সংখ্যাটা ঠিক হবে ঘড়ির কাঁটার মতন 734তম দিন। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু বলে রাখা ভালো, রাত পোহালে 2 বছর পূর্তি হচ্ছে এই মঞ্চের। কিন্তু ইতিমধ্যেই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে যারা বসে রয়েছেন সেই ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের, এরা দাবিটা ঠিক কি করছেন? এনারা দাবি করছেন যে দীর্ঘ 9 বছরের বেশি সময় ধরে 10 বছর পেরিয়ে গেলেও এখনো নিয়োগ হচ্ছে না, গেজেট মেনে নিয়োগ দিতে হবে, আপডেট সিট প্রয়োগ করতে হবে। এই সকল দাবি দাওয়াকে সামনে রেখেই কিন্তু একের পর একভাবে একাধিকবার আন্দোলন করে গেছেন তারা শহর কলকাতা জুড়ে। শুধুই জুটেছে পুলিশের ঘাড় ধাক্কা, গলা ধাক্কা। কোনো রকম রাজ্য সরকারের তরফ থেকে সদুত্তরের বার্তা মেলেনি ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মঞ্চের। একটু কথা বলার চেষ্টা করি, রাত পোহালে তাদের যে 2 বছর পূর্তি হচ্ছে, এখন কি রাজ্য সরকার এই 2 বছরের যে তাদের পূর্তি হচ্ছে এই বিশেষ দিনে তাদের দিকে কোনো আলোক দৃষ্টিপাত করবেন? একটু কথা বলার চেষ্টা করি, চলুন। দিদি, প্রথমেই একটা প্রশ্নটা হচ্ছে, রাত পোহালে ঘড়ির কাঁটার মতন সংখ্যার যে দিন সেইটা বদলাবে 734, 2 বছর পূর্তি হবে আপনাদের এই মাতঙ্গিনী মূর্তির পাদদেশে, এবার কি নিয়োগ মিলবে নাকি না শুধুই প্রতিশ্রুতি?
733তম দিনে আজকে আমরা উপস্থিত হয়েছি। আমরা হলাম ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী। এই 735তম দিন, মানে এই আমরা 733তম দিনে আছি, এটা কিন্তু একটা একটা দিন বেড়ে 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 এই 733তম দিনে আছি। এই 733তম দিন আগামীকাল আমাদের 2 বছর পূর্তি উপলক্ষে বিশাল জমায়েত হবে। এই যে একটা একটা করে দিন বেড়ে এখানে আছি আমরা, এই রোদ ঝড় জল তপ্ত শরীরে যে আছি এখানে বসে, কিন্তু শুধুমাত্রই প্রতিশ্রুতি, মাত্রই প্রতিশ্রুতি, কিন্তু আমরা সেই নিয়োগ আমাদের কাছে কিন্তু সে অধরাই রয়ে গেছে। তাই আমাদের একটাই দাবি যে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে আমাদের নিয়োগটা সম্পূর্ণ করতে হবে। আমাদের নিয়োগ চাই, কারণ সেই 2014-য় নোটিফিকেশান, 2015-য় পরীক্ষা, 2016-য় এক্সাম, সেই 2016-য় যে রেজাল্ট, সেই 2016-য় রেজাল্ট থেকে 2024, এই যে দীর্ঘ টাইম, এই টাইমে একটাও নিয়োগ নেই, একটাও নিয়োগ সম্পূর্ণ হয়নি। এই তাহলে আপনিই বলুন যে এই যে লম্বা 2016 থেকে 2024, এই যে দীর্ঘ 10 বছর, এই 10 বছরে কি কোনো শিক্ষক রিটায়ার হয়নি? কোনো স্কুল কি প্রতিষ্ঠা হয়নি? দিকে দিকে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আর আমরা এখানে বসে হাহাকার করছি। আমরা এখানে নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই বলছি, অথচ স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। পড়াশোনা শিক্ষা হচ্ছে আমাদের সমাজের মেরুদণ্ড, কাঠামো, সেই শিক্ষাটাই আজ ভেঙে মুচড়ে যাচ্ছে। আজকে দিকে দিকে ছাত্ররা স্কুল যেতে চায় না। তারা একটা সময় কি হয় না, আমরা স্কুলে যেতাম, স্কুলের শিক্ষিকাদের টানে, পড়াশোনার টানে আমরা রোজ স্কুলে যেতাম। আর এখন কোনো কেউ স্কুল যেতে চায় না, বলে বাবা স্কুল যাবি না, স্কুল যাব না। কেন না, সেখানে পড়াশোনা তো কিছু হয় না। হবে কি করে? প্রত্যেকটা স্কুল বন্ধ হয়ে যাচ্ছে শিক্ষক শিক্ষিকার অভাবে। আর যারা শিক্ষক শিক্ষিকা হবু টিচার, তারা এই রাস্তায় বসে আছে, তারা আন্দোলন করছে। তাহলে নিয়োগটা কোথায়? শুধুই প্রতিশ্রুতি, শুধু প্রতিশ্রুতি। আজও আমাদের নিয়োগ অধরা কেন? জবাব চাই আমরা, আমরা জবাব চাই। আমরা পড়াশোনা করেছি, এটা আমাদের অপরাধ। আমরা বিএড করেছি, এটা আমাদের অপরাধ। আমাদের বাবা মা আমাদের নিয়ে স্বপ্ন দেখেছে, এটা আমাদের অপরাধ। আমরা টেট পাস করেছি, এটা আমাদের অপরাধ। কি কি আমাদের অপরাধ? এটা জানতে চাই, এটা জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রীর কাছে, সবার কাছে করজোড়ে অনুরোধ করতে চাই, অনুরোধ করছি যে আমাদের অপরাধটা কি? আমরা কেন এখানে পড়ে আছি? কেন? আগামীকাল রাত পোহালেই আমাদের 2 বছর, এই 2 বছর মানে 365 দিন প্লাস 365 দিন, 733তম দিন, একদিন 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 করে 733তম দিনে আমাদের বয়স শেষ হয়ে যাচ্ছে, আমরা শেষ হয়ে যাচ্ছি। আজ আমাদের মঞ্চে কাকু চোখে জল ফেলছে। হ্যাঁ, আমরা বাবা মা চোখে জল দেখবার জন্য এখনো বেঁচে আছি, এখনো বেঁচে আছি বাবা মা চোখে জল দেখবো বলে। হ্যাঁ, যেখানে আমরা বাবা মা সহায় হবো, সেখানে বাবা মা আমাদের সহায় হয়ে আছে। আমাদের ছোট ছোট বাচ্চাকে রেখে আমরা এই রোদ ঝড় জল উপেক্ষা করে এখানে পড়ে আছি মাটি আঁকড়ে। কেন না আমরা টেট পাস করেছি, আমরা শিক্ষিত, আমরা বিএড করেছি, লাখ লাখ খরচা করে বিএড করেছি। বাবা মা আমাদের স্বপ্ন, আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখেছে, আমরা স্বপ্ন দেখেছি। আমাদের যে কাঙ্ক্ষিত স্বপ্ন, যে শিক্ষক হওয়ার স্বপ্ন, সেই স্বপ্ন আমাদের অধরা থেকে যায়।
আচ্ছা দিদি, একটা প্রশ্ন এখানে, আপনি যে করুণ যন্ত্রণার কথা আপনি ব্যক্ত করলেন, সব ঠিক আছে, রাত পোহালে যে 2 বছর পূর্তি হবে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি ফের মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হবেন, নবান্নে যাবেন, কোনো রকম ভাবে চিঠি বা কোনো তৈরি করেছেন এখন থেকেই, বা কি প্রতীকী কি আন্দোলনটা করতে চাইছেন আর আপনার?
একদমই তাই। আমরা আমাদের দাবি সব সময় জানিয়ে আসছি যে আমাদের ন্যায্য দাবি, আমাদের যে কলকাতা গেজেট বেরিয়েছিল সেই গেজেটে পরিষ্কার লেখা ছিল যে ইন্টারভিউ 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করে নিয়োগ হবে। 2019-এ আমাদের প্যানেল ক্যান্সেল হলো, তারপর বলা হলো যে সিট আপডেট করে নিয়োগ হবে। 2022 হয়ে গেল, 2024 হয়ে গেল, আজও একটাও নিয়োগ হয়নি, একটাও নিয়োগ হয়নি। তাহলে এই যে বারবার ইন্টারভিউ হচ্ছে, তাহলে ইন্টারভিউ আগে পর্যন্ত যে 15 দিন আগে পর্যন্ত সিট আপডেট করা সেটাই হচ্ছে না। তাহলে এই যে আমাদের ন্যায্য দাবি, আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে এখানে পড়ে আছি, মাটি আঁকড়ে পড়ে আছি, সংসার, বাচ্চা, ছেলে বা অসহায় বাবা মাকে ফেলে রেখে এখানে আছি। অতএব আমরা কালকে যে আমাদের যে জমায়েত, যে 2 বছর পূর্তি উপলক্ষে আমাদের জমায়েত, সেখানে আমরা আমাদের দাবিটাকে আরও বিশাল করে তুলে ধরতে চাই এবং অবশ্যই আমরা আমাদের ডেপুটেশন, আমাদের দাবিটাকে জানাতে চাই। অবশ্যই আমাদের শিক্ষামন্ত্রীর কাছে, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে, সকলের কাছে আমাদের দাবিটা তুলে ধরতে চাই এবং আমরা ডেপুটেশন দিতে চাই, আমাদের বক্তব্যটাকে জানাতে চাই যে আমরা কেন এখানে আছি এবং আর কতদিন, আর কতদিন, 2 বছর হয়ে গেল, আজ 733তম দিন, আগামীকাল 734তম দিন, আর কতদিন, আর কতদিন আমরা এখানে পড়ে থাকবো, আর কতদিন, এর উত্তরটা আমরা জানতে চাই।
চাকরি প্রার্থীদের এই যে করুণ যন্ত্রণা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন এবং বারবার বারবার এদের হয়ে প্রশ্ন করা হচ্ছে, রাজ্য সরকারের কাছে করছি আমরা, আর কত পরিমাণ কে কত কিরকম ভাবে কত প্রতিশ্রুতি পেলে এই চাকরি প্রার্থীগুলোর কথা তারা ভাববেন এবং এই চাকরি প্রার্থীগুলো নিয়োগটা পাবেন, কারণ স্বপ্নটা দেখেছিলেন তারা বিদ্যালয়ে ফিরে যাবেন বলে। আমি এই বিষয়ে আরেকটু কথা বলার চেষ্টা করব। যারা রয়েছেন এই মুহূর্তে বয়স্ক একজনকে দেখতে পাচ্ছি, সরাসরি তার কাছে যাবো। আচ্ছা দাদা, আপনি দাদা চাকরি প্রার্থী কিন্তু যে বয়সে ঘরে থাকার কথা সেই বয়সে মাতঙ্গিনী মূর্তির পাদদেশে এই চাকরি প্রার্থীদের সঙ্গে গলা মেলাচ্ছে, এটাই কি পশ্চিমবাংলার ভবিতব্য? কি বলবেন?
হ্যাঁ, তাই তো আর কি বলবো। আমি এই সমস্ত আবার প্রাইমারি সব বঞ্চিত আবার প্রাইমারি সবার পিতা হয়ে আমি বলছি, আমরা কি এই জন্যই এই দেখার জন্য ওই করার জন্য কি লাখ লাখ টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে এদের বিয়ে টেট পাস করে বিএড করে কত আশা আকাঙ্ক্ষা নিয়ে এরা আছে এবং আমরাও বেঁচে আছি এ পর্যন্ত। না কি বলার আমার কোনো ভাষা নেই এখন। মাননীয়ার কাছে এবং সবার কাছে, কমিশনের কাছে আমাদের দাবি যে আর যাতে আমাদের কষ্ট উপভোগ করতে না হয়। আমাদের
একটা প্রশ্ন না করলেই নয়, জীবন থেকে পেরিয়ে গেল 10-10টা বছর, সোনালী স্বপ্নের সময়সীমা, সেই সোনালী স্বপ্নের সময়সীমা পেরিয়ে চলে গেল। যে বয়সে তার বিদ্যালয়ে থাকার কথা ছিল সে বয়সে তিনি এখনো রাস্তায় পড়ে রয়েছেন। একের পর এক সময়সীমা বছর পেরিয়ে যাচ্ছে, প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, নিয়োগ নেই, বিদ্যালয়ে শিক্ষক শূন্য। কি বলবেন?
এখানে আমার বলার এই যে এই কমিশন বা এই সরকার চাচ্ছে যে এই শিক্ষিত মানুষ শিক্ষিত না হোক, স্কুল কলেজ না চলুক, মূর্খ হয়ে থাকুক, আমি যা বলবো আমরা যা বলবো সেটাই তারা মেনে নেবে, এই সরকারের লক্ষ্য আমি মনে করি এখন। কিন্তু তাছাড়াও আমার সবচেয়ে বড় কথা হচ্ছে ওই কথাগুলো আমার ঠিক একটু শ্রদ্ধার সাথে হয়েছে, কিন্তু আমি চাচ্ছি আমাদের বিনয় ছাড়া তো আর কিছু করার নেই। বিনয় মাননীয়ার কাছে আমাদের নিবেদন যাতে আমাদের আর এই কষ্ট অনুভব করতে না হয়, তিনি একটু দয়ালু হয়ে মমতাময়ী মা হয়ে আমাদের এই দুঃখ মোচনের জন্য একটু চেষ্টা করেন, এই আমার শেষ দাবি।
সেক্ষেত্রে দাঁড়িয়ে আগামীকাল আপনারা নবান্নের কাছে দ্বারস্থ হবেন, করেছেন কোনো?
হ্যাঁ, আমরা তো আশ্বাস পেলেই নবান্নর কাছে যেতে চাই। আমার এই ছেলে মেয়েরা এরা তো বারবার যেতে চাচ্ছে, কি জন্য নবান্নর কাছে গিয়ে আমাদের দাবি দেওয়াটা জানানোর জন্য। তাছাড়া সেখানে গিয়ে তো তারা অন্য কোনো কিছু ভাঙচুর করছে না, কোনো কিছু খারাপ কিছু করার চেষ্টা করছে না, কিন্তু যেতে তো চাই, আমরা সবাই মিলে যেতে চাই। যদি সেখান থেকে কোনো রকম একটা আশ্বাস ভরসা পাই, আমরা সঙ্গে সঙ্গে তার কথায় সাড়া দিয়ে আমরা সেখানে যাবো।
আমি এই বিষয় নিয়ে আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, দিদি রয়েছেন এই মুহূর্তে পাশে। আচ্ছা দিদি, জীবন থেকে পেরিয়ে গেল 10-10টা বছর, রাত পোহালে 2 বছর পূর্তি হবে। এই যে মঞ্চে দাঁড়িয়ে রয়েছে, এটা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মঞ্চ। আজকে 733, রাত পোহালে 733। ঘড়ির কাঁটার মতো একটা সময়সীমা বদলে যাচ্ছে, জীবনের থেকে এক একটা রঙিন দিন মুছে যাচ্ছে, নিয়োগ নেই, বেকারত্বের একরাশ যন্ত্রণা।
হ্যাঁ, তাই তো আর কি বলবো। আমি এই সমস্ত আবার প্রাইমারি সব বঞ্চিত আবার প্রাইমারি সবার পিতা হয়ে আমি বলছি, আমরা কি এই জন্যই এই দেখার জন্য এই করার জন্য কি লাখ লাখ টাকা খরচ করে, লাখ লাখ টাকা খরচ করে বিয়ে টেট পাস করে বিয়ে করে কত আশা আকাঙ্ক্ষা নিয়ে এরা আছে এবং আমরাও বেঁচে আছি এ পর্যন্ত। না কি বলার আমার কোনো ভাষা নেই এখন। মাননীয়ার কাছে এবং সবার কাছে, কমিশনের কাছে আমাদের দাবি যে আর যাতে আমাদের কষ্ট উপভোগ করতে না হয়। আমাদের।
দেখছেন আপনারা একটা প্রশ্ন না করলেই নয়, জীবন থেকে পেরিয়ে গেল 10-10টা বছর, সোনালী স্বপ্নের সময়সীমা, সেই সোনালী স্বপ্নের সময়সীমা পেরিয়ে চলে গেল। যে বয়সে তার বিদ্যালয়ে থাকার কথা ছিল সে বয়সে তিনি এখনো রাস্তায় পড়ে রয়েছেন। একের পর এক সময়সীমা বছর পেরিয়ে যাচ্ছে, প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, নিয়োগ নেই, বিদ্যালয়ে শিক্ষক শূন্য। কি বলবেন?
এখানে আমার বলার এই যে এই কমিশন বা এই সরকার চাচ্ছে যে এই শিক্ষিত মানুষ শিক্ষিত না হোক, স্কুল কলেজ না চলুক, মূর্খ হয়ে থাকুক, আমি যা বলবো আমরা যা বলবো সেটাই তারা মেনে নেবে, এই সরকারের লক্ষ্য আমি মনে করি এখন। কিন্তু তাছাড়াও আমার সবচেয়ে বড় কথা হচ্ছে ওই কথাগুলো আমার ঠিক একটু ক্রোধের সাথে হয়েছে, কিন্তু আমি চাচ্ছি আমাদের বিনয় ছাড়া তো আর কিছু করার নেই। বিনয় ও মাননীয়ার কাছে আমাদের নিবেদন, যাতে আমাদের আর এই কষ্ট অনুভব করতে না হয়। তিনি একটু দয়ালু হয়ে মমতাময়ী মা হয়ে আমাদের এই দুঃখ মোচনের জন্য একটু চেষ্টা করেন, এই আমার শেষ দাবি।
সেক্ষেত্রে দাঁড়িয়ে আগামীকাল আপনারা নবান্নের কাছে দ্বারস্থ হবেন, ঠিক করেছেন কোনো?
হ্যাঁ, আমরা তো আশ্বাস পেলেই নবান্নর কাছে যেতে চাই। আমার এই ছেলে মেয়েরা এরা তো বারবার যেতে চাচ্ছে, কী জন্য নবান্নর কাছে গিয়ে আমাদের দাবি দেওয়াটা জানানোর জন্য। আসলে সেখানে গিয়ে তো তারা অন্য কোনো কিছু ভাঙচুর করছে না, কোনো কিছু খারাপ কিছু করার চেষ্টা করছে না, কিন্তু যেতে তো চাই, আমরা সবাই মিলে যেতে চাই। যদি সেখান থেকে কোনো রকম একটা আশ্বাস ভরসা পাই, আমরা সঙ্গে সঙ্গে তার কথায় সাড়া দিয়ে আমরা সেখানে যাব।
আমি এই বিষয় নিয়ে আরেকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করবো, দিদি রয়েছেন এই মুহূর্তে পাশে। আচ্ছা দিদি, জীবন থেকে পেরিয়ে গেল 10-10টা বছর, রাত পোহালে 2 বছর পূর্তি হবে। এই যে মঞ্চে দাঁড়িয়ে রয়েছে, এটা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের মঞ্চ। আজকে 733, রাত পোহালে 734। ঘড়ির কাঁটার মতো তো সময়সীমা বদলে যাচ্ছে, জীবনের থেকে এক একটা রঙিন দিন মুছে যাচ্ছে, নিয়োগ নেই, বেকারত্বের একরাশ যন্ত্রণা কুকড়ে কুকড়ে খাচ্ছে। শুধুই প্রতিশ্রুতি, এখনো 2 বছরে কোনো আন্দোলনের রাজ্য সরকারের তরফ থেকে কোনো সদুত্তরের বার্তা নেই।
এখনো পর্যন্ত আমাদের 733তম দিন হয়ে গেল আমরা ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ। তো আমাদের এখনো পর্যন্ত আজকে 733তম দিন পর্যন্ত অবস্থান মঞ্চ চলছে। কালকে রাত পোহালে 734 হবে, আমাদের কালকে 2 বছর পূরণ হবে এই আন্দোলন মঞ্চের। তো আমরা এখনো পর্যন্ত আমাদের আশা রাখা ছাড়া কোনো উপায় নেই, কারণ আমরা তো মানে কোনো জঙ্গি বাহিনী নই বা আমরা কোনো মানে গুন্ডা নই, আমরা শুধু চাকরি চেয়েছি। আমরা পরীক্ষা দিয়েছি, SSC কমিশন নোটিফিকেশান করেছিল, আমরা সেই নোটিফিকেশানে আমাদের যা যা ক্রাইটেরিয়া দরকার আমরা তাই তৈরি করেছি। সেই তৈরি ক্রাইটেরিয়াতে আমরা সেখানে যোগ্য হয়েছি, যা পরীক্ষা দিয়েছি, এমনকি পরীক্ষায় পাসও করেছি। আর এই যে পাসটা করেছি, এই পাসটা কিন্তু আমাদেরকে কমিশনই করিয়েছে। তো কমিশন যদি আমাদেরকে পাস করিয়ে চাকরি না দেবে, তাহলে কমিশনের সেই পাসটা করাটাও উচিত ছিল না। তাহলে সেক্ষেত্রে আমাদের কাছে টেট মার্কশিট পর্যন্ত আছে, কে কত পেয়েছে সেটার কাছে আছে। তাহলে আর সেখানে মানে যখন ওই মার্কশিট পাওয়ার আমাদের যখন নতুন করে একটা ফর্ম ফিল আপ করা হলো, তখন তো কমিশনে লিখেছিল যে 2014 সালে যে গেজেটটা প্রকাশ করেছিল, সেই গেজেটে বড় বড় করে লেখা ছিল যে কি গ্রেড 3 রুলে লেখা ছিল যে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত যা সিট আছে সেই সিটে নিয়োগ দেওয়া হবে। তাহলে ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সিট কেন বাড়লো না? আমাদের প্রশ্ন এটাই, কেন সিট বাড়লো না? একটাও সিট কেন বাড়লো না? যে সিটটায় যে নিয়োগটা হতে চলেছে সেটা কিন্তু সেই 2014 সালে সেই 14,339, সেই 14,339, তারপরেও তো অনেক সিট বাড়ার কথা। ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত বলতে গেলে অনেক সিট আছে, আর আমাদেরকে সেই সিটগুলো দিলে আমাদের এইখানে কেউ বসে থাকবে না। আমরা চাই আমাদেরকে অতি সত্বর সেই সিটগুলো বাড়িয়ে মানে যেভাবে হোক ইন্টারভিউ নিয়ে আমাদেরকে স্কুলে পাঠানো হোক, কারণ স্কুলগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে। আজকাল কোনো গ্রামে কোনো স্কুলে কোনো বাচ্চারা যেতে চাইছে না, কারণ স্কুল যদি না চলে তাহলে মিড ডে মিল চলবে না, স্কুল তো অলরেডি বন্ধ হয়ে যাচ্ছে। এখন হ্যাঁ, মিড ডে মিল তো চালু হয়েছে, একটা ভালো মানে কাজ, কারণ ওই মিড ডে মিলের স্কুল ছুটটা বন্ধ হয়েছে। কারণ স্কুল ছুটটা যাতে যেসব বাচ্চারা স্কুলে যেত না তারা এখন স্কুলে খাওয়ার লোক যেতে আনন্দ ফুর্তি করতে স্কুলে অন্তত স্কুলে যায়। তাহলে সেক্ষেত্রে যদি স্কুলগুলোই বন্ধ হয়ে যায় তাহলে মিড ডে মিলও থাকবে না। তাহলে মিড ডে মিলও যদি না থাকে কোনো স্কুলে কোনো বাচ্চা যাবে না। তাহলে কোনো বাচ্চা যদি না যায় তাহলে তারা কি বাড়িতে বসে বসে মূর্খ হবে? মূর্খ হয়ে যাবে কোথায়? ভিন দেশে। তাহলে তারা ভিন দেশে যেতে গেলেও তো তাদের পেটে একটা ভিসা দরকার, তাহলে তারা যাবে কি করে? ওই লোকের মারফত গিয়ে মানে রাস্তায় হাত রাস্তা থেকে ডেড বডি বাড়ি দিয়ে আসবে। আমরা চাই না যে কোনো আমাদের রাজ্যে অন্তত ছোট ছোট বাচ্চারা শিক্ষার অভাবে মানে বাড়িতে মূর্খ হয়ে বসে থাকুক। আমরা চাই শিক্ষা যে এই যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর শিক্ষা যে একটা আমাদের অঙ্গ, সেটা আমরা বোঝাতে চাই। কারণ আমরা কিন্তু কেউ সাদা খাতা দিয়ে চাকরি পাইনি। আজকাল এইসব হচ্ছে কেন? সাদা খাতা দেওয়া চাকরি করা শিক্ষকেরা স্কুলে জয়েন করেছে বলে স্কুলের আজ এই অবস্থা, বা যে কোনো ডিপার্টমেন্টের এই অবস্থা। কিন্তু যদি সত্যিকার যোগ্যতার নিরিখে যদি চাকরির নিয়োগ হতো তাহলে আজ বোধহয় আমাদের এই দিনটা দেখতে হতো না, আর আমাদেরও রাস্তায় বসতে হতো না। তাই আমরা অতি সত্বর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাতে চাই যে ওনার তো একটা জয় হয়েছেই, খুবই ভালো কথা। আর আমরা সবাই কিন্তু ভোট দিয়েছি, না হলে তো আর জয় হতো না, এমনি এমনি তো আর কোনো জয় হয় না। তো আমরা চাইবো আপনি জয়ী হয়েছেন, সেটাও যেমন একটা আপনার বিজয়, তো আমাদেরকেও বিজয়ী করুন, বিজয়ী করে আমাদেরকে অন্তত স্কুলে পাঠান, আমরা সেই আশা আপনার কাছে রাখবো। আর আমাদের কালকে 200 বছর পূর্ণ উপলক্ষে আমরা চাইছি আমাদের এই যে নবান্ন বলুন, কালীঘাট বলুন, যেখানে হোক আমরা চেষ্টা করছি যাওয়ার জন্য, অনেক চেষ্টা করছি, যে কোনো যেখানে হোক যেভাবে হোক চেষ্টা করছি, কিন্তু আমাদের যেতে দেওয়া হবে না, জানি আমাদের যেতে দেওয়া হবে না, কিন্তু আমাদের কাছে কোনো প্রতিনিধিকে তো পাঠাক, এই মঞ্চেই আসুক, কোনো প্রতিনিধি এসে কথা তো বলুক আমাদের সঙ্গে, আমরা কি বলতে চাইছি সেটা তো বুঝুক, সেই কথাটা আমরা জানাতে চাই। আমরা কেউ যাব না কোথাও, আমরা এখানে বসে থাকবো, ওনারা কেউ না কেউ আমাদের কাছে এসে কথা বলুক, তবে হ্যাঁ, প্রতিশ্রুতি দিলে চলবে না, আমাদেরকে কাজ করে দেখাতে হবে, কাজ করে দেখাতে হবে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য। সেই জন্য আমরা যতদিন না অ্যাপয়েন্টমেন্ট পাবো ততদিন আমরা বসে থাকবো। তবে আমাদের কাছে অন্তত স্টেপ বাই স্টেপ একটার পর একটা প্রসেস এগানোর জন্য কেউ না কেউ আসুক, এই আশা রাখবো আমরা।
সংখ্যাটা 733, রাত পোহালে পেরিয়ে যাবে সংখ্যাটা 734। ইতিমধ্যেই প্রতিদিনের যদি নিয়মিত ঘটনা বলতে যাই, সেক্ষেত্রে দাঁড়িয়ে সকালবেলা হয়তো খুব ভোরবেলা ঘুম থেকে ওঠা, বাড়ির সংসার কাজ শেষ করে ছেলে মেয়েদেরকে খাবার যত্ন এবং তাদের খাবারের পরিপাটি গুছিয়ে নিয়ে 10টা কিংবা 11টার বনগাঁ লোকাল কিংবা রানাঘাট লোকাল ধরে পৌঁছে যাওয়া হয় শিয়ালদায়। তারপর থেকে সেখান থেকে বাসে করে চলে আসা হয় এই সরাসরি মাতঙ্গিনী মূর্তির পাদদেশে। স্বপ্ন কি ছিল? এই যারা বসে রয়েছেন তাদের স্বপ্নটা ছিল কারোর শিক্ষক হবেন, কেউ বা হবেন শিক্ষিকা, কেউ চক ডাস্টার নিয়ে ছোট ছোট ছেলে মেয়েদের পড়াবেন ইতিহাসটা, কিংবা পড়াবেন ভূগোলটা, কেউ বা করাবেন অঙ্ক, কেউ বা করাবেন বাংলা। হীরক রাজার দেশে সেই বিখ্যাত সিনেমায় একটি কথা ছিল, এরা যত বেশি জানে তত কম মানে। এবং ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে বিভিন্ন প্রতিশ্রুতি পাওয়ার পর এখনো মেলেনি হকের নিয়োগ। জীবন থেকে দীর্ঘ 10 বছর পেরিয়ে গেছে ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের। রাত পোহালে 733 থেকে অতিক্রম করে আরেকটা নতুন দিন রবিবারের 734তম দিনে পেরিয়ে গেল, 2 বছর হবে, কিন্তু ইতিমধ্যেই নিয়োগটা কি আদেও মিলবে? আর এই 2 বছরের যে বিশেষ দিন, তারা তাদের আর প্রতিবাদের ভাষা কীরকমভাবে তীব্রতার থেকে তীব্রতর করতে পারেন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি তারা আগামীকাল নবান্ন কিংবা কালীঘাটে, যেখানে মুখ্যমন্ত্রীর একদিকে এমন বিশেষ দপ্তর, অন্যদিকে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর যে বাড়ি, তাদের সামনে কি আদেও দ্বারস্থ হবেন? এই বিষয়ে সম্পূর্ণটা মিলিয়ে কিন্তু উঠছে এখন বিস্তারিতভাবে জল্পনা। পরবর্তী পরিস্থিতি কি হয় এবং 2 বছরের এই যে মঞ্চের পূর্তি, সেই 2 বছরের বিশেষ দিনে চাকরি প্রার্থীদেরকে আদেও কোনো সদুত্তরের বার্তা মিলবে রাজ্য সরকারের তরফ থেকে, সেই বিষয়ে উঠছে কিন্তু এখন একাধিকভাবে প্রশ্ন। দেখতে থাকুন visionplusnews. Matangini মূর্তির পাদদেশ থেকে বিদীপ্ত বিশ্বাসের রিপোর্ট, visionplusnews, Kolkata. আমরা সরকার সাথে কথা।